বাংলাদেশের রাজনীতি মানেই ধোঁয়াশা, চাপে ঠেসা হিসেব নিকেশ। ৫ বছর মেয়াদ পূর্ণ হওয়ার আগেই নতুন নির্বাচনের গুঞ্জন যখন বাতাসে ঘুরতে থাকে, তখন সাধারণ মানুষের মনে একটা প্রশ্নই ঘোরে, আগাম নির্বাচন কি সত্যিই আসছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে তাকাতে হবে দেশের নির্বাচন ব্যবস্থার দিকে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রতি ৫ বছর অন্তর জাতীয় নির্বাচন হওয়ার কথা। সংসদ মেয়াদ শেষ হওয়ার ৯০ দিনের মধ্যেই সেই ভোট সম্পন্ন করতে হয়। তবে বাস্তবে কি সবসময় তাই হয়? না। ইতিহাস বলছে, প্রয়োজন পড়লে সরকারগুলো আগেই ভোটে যেতে বাধ্য হয়েছে। ১৯৯৬ সালে বিএনপি মাত্র কয়েক মাসের ব্যবধানে দ্বিতীয়বার ভোট দিতে বাধ্য হয়েছিল আন্দোলনের চাপে। ২০০৭ সালে রাজপথের উত্তাপে এবং রাজনৈতিক দ্বন্দ্বে নির্বাচন পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং আসে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। সেই বাস্তবতায় আজ আবারও প্রশ্ন, বর্তমান সরকার কি আগাম নির্বাচন দিতে বাধ্য হতে চলেছে? ২০২৪ সালের জানুয়ারিতে অনুষ্ঠিত হয় ১২তম জাতীয় সংসদ নির্বাচন। কিন্তু সে নির্বাচন ঘিরেছিল মারাত্মক বিতর্ক। বিএনপি, জামায়াত সহ প্রায় সব বিরোধী দল নির্বাচন বর্জন করে। ভোটার উপস্থিতি ছিল অস্বাভাবিকভাবে কম। বিপক্ষ দল থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত প্রশ্ন তোলে, এই নির্বাচনের কতটুকু গ্রহণযোগ্যতা আছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক চাপও আসে প্রবলভাবে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ প্রায় সবাই এক সুরে বলেছে, বাংলাদেশে একটা ইনক্লুসিভ, অর্থাৎ সব দলের অংশগ্রহণের নির্বাচন জরুরি। মে মাসে ঢাকায় আসা ইউরোপীয় ইউনিয়নের এক প্রতিনিধি দল সরাসরি বলে, এই সরকারের বৈধতা নিশ্চিত করতে একটি নতুন নির্বাচন দরকার। এদিকে যুক্তরাষ্ট্র তাদের ভিসা নীতি আবারও সক্রিয় করেছে, যেটি মূলত নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বাধাগ্রস্ত করলে প্রভাবশালী ব্যক্তিদের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। জাতিসংঘের কিছু কূটনৈতিক মহল পর্যন্ত বলছে, বর্তমান সরকার যদি মানুষের প্রকৃত ম্যান্ডেট নিশ্চিত করতে চায়, তাহলে একটা নতুন সমঝোতামূলক নির্বাচন দরকার। এই আন্তর্জাতিক চাপ এখন যে মাত্রায় পৌঁছেছে, তাতে সরকারের ভেতরেই নাকি আলোচনা শুরু হয়েছে। সংলাপ হলে, সমঝোতা হলে তাহলে কি একটা আগাম নির্বাচনের পথ তৈরি করা যায়? আওয়ামী লীগের ভেতরের কিছু সূত্র বলছে, তারা পুরোপুরি আগাম নির্বাচনের বিরুদ্ধে নয়, তবে শর্ত হল বিরোধী দলগুলোকে সহিংসতা ছেড়ে এসে আলোচনায় বসতে হবে। একই সঙ্গে সরকারের উচ্চ পর্যায়ের কয়েকজন বলছেন, একটা গ্রহণযোগ্য নির্বাচন হলে সরকার আবারও জয়ী হবে এবং বৈধতা নিয়ে আর প্রশ্ন থাকবে না। এদিকে নির্বাচন কমিশন একাধিক আসনের উপনির্বাচন স্থগিত রেখেছে। এই সিদ্ধান্ত অনেকে দেখছেন বড় কিছুর পূর্বাভাস হিসেবে। কেউ কেউ বলছেন, প্রশাসনকে এখনই চূড়ান্ত প্রস্তুতির জন্য সময় দেওয়া হচ্ছে, যাতে হঠাৎ করে কোনো নির্বাচনের সিদ্ধান্ত এলে দ্রুত বাস্তবায়ন করা যায়। তবে এসব সম্ভাবনার মাঝেও রয়ে গেছে অনেক বাধা।
প্রথমত, সরকার এখনও আগাম নির্বাচনের কথা সরাসরি বলছে না। তারা বলছে, আমরা সংবিধান মেনেই চলছি। দ্বিতীয়ত, বিএনপি এখনও নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবি থেকে এক চুলও নড়েনি। তারা মনে করে, এই সরকার থাকলে কোনো নির্বাচনই সুষ্ঠু হবে না। তৃতীয়ত, বাংলাদেশের অর্থনীতি এখন এক কঠিন সময় পার করছে। একটা বড় বাজেট ঘোষণার পরপরই আগাম নির্বাচন হলে বাজারে অস্থিরতা সৃষ্টি হতে পারে। এর মধ্যে আবার রয়েছে প্রশাসনিক ও নিরাপত্তা প্রস্তুতির বাস্তব জটিলতা। সব মিলিয়ে বলা যায়, আগাম নির্বাচন এখনই অনিবার্য নয়, কিন্তু একেবারে অসম্ভবও না। এর সম্ভাবনা নির্ভর করছে তিনটি বিষয়ের ওপর। এক, আন্তর্জাতিক চাপ আরও বাড়ে কিনা। দুই, বিরোধী দলগুলো সংলাপে আসে কিনা। আর তিন, সরকার নিজেই একটা নতুন বৈধতার প্রয়োজন বোধ করে কিনা। এই মুহূর্তে রাজনৈতিক আকাশে বজ্রের শব্দ শোনা যাচ্ছে, কিন্তু বৃষ্টি নামবে কিনা তা সময়ই বলে দেবে। আপনার কি মনে হয়, বাংলাদেশের রাজনীতির বর্তমান এই পরিস্থিতিতে আগাম নির্বাচন কি জরুরি, নাকি আরও সময় নেওয়াই হবে সঠিক সিদ্ধান্ত? কমেন্টে জানাতে ভুলবেন না। আর তথ্যভিত্তিক বিশ্লেষণমূলক এমন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন বিয়ন্ড হিডেন ফ্রেমে।